আমার মন বসে না শহরে, তাই তো রওনা দিলাম মেঘের রাজ্যে সাজেকে। কুমিল্লা থেকে সাজেকে জামু আবার ট্রেনে। কিভাবে গেলাম, কিভাবে কি করলাম তা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ধৈর্য ধরে। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার নেক্সট ভিডিও থাকবে খুবই ইন্টারেস্টিং ট্যুরের ব্লগ। তাই যাই কথা তাই কাজ, দীর্ঘ তিন মাস যাবত ট্যুর প্ল্যান করা আজ সাকসেস হতে চলছে। আমাদের এভারের ট্যুর হলো কুমিল্লা থেকে সাজেক ভ্যালি। আমরা কিভাবে কুমিল্লা থেকে সাজেক গেলাম এবং আপনারা কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হয়েছে সবকিছু থাকবে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখলে সবকিছু জানতে পারবেন। যাই হোক, আমরা এখন ভিডিওর মেইন টপিকে আসি। কুমিল্লা থেকে যদি আমাদেরকে সাজেক ট্রেনে যেতে হয়, যার কারণে প্রথমে যেতে হবে আমাদেরকে ফেনী রেল স্টেশনে। ফেনীতে যাওয়ার জন্য তিনটা পনেরোর উদয়ন এক্সপ্রেসের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম কুমিল্লা রেল স্টেশনে। উদয়ন এক্সপ্রেস ঠিক তিনটা পনেরোতে আমাদের কুমিল্লা রেল স্টেশনে আইসা পৌঁছে যায়। বেশি কথা বাড়াই নাই, সরাসরি উঠে যাই ট্রেনের ভিতরে। ট্রেনের ভিতরে উঠে দেখি ফুললি ফিল আপ ট্রেন। আমরা ট্রেনের টিকিট কাটিনি, কারণ কি কুমিল্লা থেকে ফেনীর দূরত্ব মাত্র উনষাট কিলোমিটার, যা আমরা দাঁড়ায় থেকে যেতে পারবো। যার কারণে স্টেশনে আইসা আমরা স্ট্যান্ড টিকিট নেওয়ার প্ল্যান করি। আমরা রাত্রে তিনটায় উদয়ন এক্সপ্রেস বেছে নেওয়ার কারণও আছে। আর কারণটা হলো, আমরা যদি চারটা কি পাঁচটার ভিতরে ফেনীতে পৌঁছা যাই, তারপরে আমরা খাগড়াছড়ি যাওয়ার বাসে উঠি, তাহলে আমরা সকাল নয়টা কি দশটার ভিতরে আমরা খাগড়াছড়িতে পৌঁছে যাবো। খাগড়াছড়িতে পৌঁছায় সকালে সাজেকের স্কাউট ধরে চলে যেতে পারবো সাজেকে, যার কারণে আমাদের এই প্ল্যানটা করা। ইতিমধ্যে আমরা সাড়ে চারটার সময় পৌঁছে যাই ফেনী রেল স্টেশনে। ফেনী রেল স্টেশন থেকে বের হয়ে আমরা সকল বন্ধু বান্ধবরা হাঁটা শুরু করি ফেনী থেকে খাগড়াছড়িতে যাওয়ার বাস টার্মিনালে। আমরা হাঁটে যেতে পারবো না, যার কারণে একটা সিএনজি নিয়ে রওনা দিয়ে দেই ফেনী থেকে খাগড়াছড়িতে যাওয়ার বাস টার্মিনালে, যার ভাড়া ছিল জনপ্রতি বিশ টাকা। বাস টার্মিনালে এসে আমরা বাস দেখতেছিলাম, অনেকগুলা বাসই দাঁড়াই ছিল, যার মধ্যে আমরা শান্তি পরিবহন বেছে নেই খাগড়াছড়িতে যাওয়ার জন্য, যার ভাড়া ছিল জনপ্রতি ফেনী থেকে খাগড়াছড়ি তিনশো টাকা করে। ইতিমধ্যে আমাদের বাস ফেনী থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেই। যাই হোক, দেখতে পারতেছেন বাতাসের কি তীব্র গতি, ভিতরে বসে থেকেও জানালা দিয়ে বাতাস সাথে চুলমুল একদম উড়ে ফেলতেছে। ইতিমধ্যে দেখতে দেখতে সকাল হয়ে যায় আর বাস বাসের গতিতে চলতেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। এই বাসের অভিজ্ঞতা আমি কি বলবো, এক কথা বাজে ছিল এই বাসের অভিজ্ঞতা। কারণ কি, খাগড়াছড়ি যাইতে অনেক আঁকা বাঁকা রাস্তা এবং উঁচা জায়গায় উঠতে হয়, যার কারণে বাস এত মুসরামুসরি, এত আস্তে ধীরে চলতেছিল, যার কথা কি বলবো, একদম সব থেকে আমার জীবনের বাজে জার্নি ছিল এই বাস জার্নিংটা। আলহামদুলিল্লাহ তিন থেকে চার ঘন্টার জার্নি করার পরে আমরা পৌঁছে যাই খাগড়াছড়িতে। আমার সাথে যারা যারা ছিল সকলে অনেক অসুস্থ হয়ে গেছে এই জার্নিং এর কারণে। বাস থেকে নেমে এখন আমরা যাইতেছি সাজেক যাইতে যে গাড়িগুলোতে যাওয়া লাগে এই গাড়িগুলোর কাছে। সাধারণত খাগড়াছড়ি থেকে সাজেক যাইতে তিন ধরনের গাড়ি পাওয়া যায়, যেমন সিঙ্গেল হলে মোটরসাইকেল ব্যবহার করতে পারেন, আর যদি ফ্যামিলি হন ছোট আর দুই তিন জনের বা চার পাঁচ জনের ফ্যান সার্কেলের গ্রুপ হয়ে থাকে তাহলে সিনজির মতন পেট্রোলে চলে এরকম গাড়ি আছে। আর যদি বড় লং জার্নি হন, বন্ধু বান্ধব অনেক বেশি থাকে, পনেরো থেকে ষোলো জন, তাহলে আপনারা চাঁদের গাড়ি ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে এখন আমরা চাঁদের গাড়ি স্ট্যান্ডে সকলে এসে পড়ছি। আইসা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, সবকিছুর দাম অনেক বেশি বলতেছিল আর কি। আর আমরা যারা যারা গেছি সকলে এরকম একটা মিলে গেছি, না পারতাছি চাঁদের গাড়ি নিতাম, না পারতাছি একটা সিনজি নিতাম, এরকম একটা পজিশনে গেছি। আমরা মানুষ ছিলাম নজন, একটা সিনজির মধ্যে লোক লয় পাঁচজন, আর একটা ছোট চাঁদের গাড়ির মধ্যে লোক লয় সাতজন, আর বড় একটা চাঁদের গাড়ির মধ্যে লোক লয় ষোলো জন। আমরা কোনো কিছু না বুঝতে পারে দুইটা সিনজি নিয়ে নেই। তিন দিন দুই রাত আমাদেরকে ঘুরাবে সবকিছু সাজেকের যা যা আছে। প্রতি গাড়ির ভাড়া ছিল সাত হাজার করে, আমরা দুই গাড়ি নিয়েছি চোদ্দ হাজার টাকা দিয়ে। আমাদের গাড়ি এখন খাগড়াছড়ি থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিই। এই গাড়ি দিয়ে সাজেক যাওয়ার অভিজ্ঞতাটা আমাদের ছিল খুবই বাজে। তারপরেও খোলা ছাদ হওয়ার কারণে আমরা সকলে এনজয় করতে করতে সাজেকে যাইতেছি আর কি। ইতিমধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিট গাড়ি চলার পরে আমরা চলে আসছি বাগেরহাট জোনে। এখান থেকে সব গাড়িগুলা স্কাউটের সাথে একসাথে সাজেকের উদ্দেশ্যে যাবে আর কি, যার কারণে সবগুলা গাড়ি একসাথে সিরিয়াল ধরে দাঁড়াইছে। আর আপনারা সকলেই জানেন যে সাজেক যাইতে হলে সেনাবাহিনীর পাহারায় এবং পুলিশের পাহারায় যাইতে হয়, কারণ কি সাজেক যাওয়ার রাস্তাগুলো খুবই রিক্সি এবং ভয়ঙ্কর। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সকল গাড়িগুলো একসাথে হওয়ার পরে সকল গাড়িগুলো সিরিয়ালে একে একে সাজেকের উদ্দেশ্যে যাইতেছে আর কি। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে প্রতিদিন দুইটা করে স্কাউট ছাড়ে, সকালবেলা একটা, বিকালবেলা একটা। আবার আসার টাইমও সেম, সকালে একটা বিকালে একটা স্কাউট ছাড়ে। সকালে ছাড়ে সাড়ে দশটার সময় আর বিকালে সাড়ে আড়াইটার সময়। তাই যারা যারা সাজেকে আসতে চান সব দিক বিবেচনা করে সকালে এবং বিকালের দিকটা চিন্তা ভাবনা করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিবেন আর কি। আবারও একটা রেস্ট নেই, রেস্ট নেওয়ার কারণ হলো ইঞ্জিনগুলো যেই যেই গাড়িগুলো আসছে এগুলো পেট্রোলে চলে, যার কারণে গরম হয়ে গেছে। একটু রেস্ট নিয়ে গাড়িটাকে জিরায়া তারপরে আবারও রওনা দিবে সাজেকের উদ্দেশ্যে আর কি। এখন ইতিমধ্যে সাজেকের সুন্দর রাস্তা দিয়ে চলতে চলতে চলে আসছে সাজেকের প্রায় কাছে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার জার্নিং এর পরে পৌঁছাই সাজেকে। আর আমাদের সাজেকে হোটেল আগে বুকিং করা ছিল, এখন আমরা সরাসরি যাবো আমাদের হোটেল বুকিং করা যেটা আছে ওইটাই। ইতিমধ্যে আমরা গাড়ি থেকে নেমে এখন হাইটে চলে যেতেছে আমাদের যে হোটেল বুকিং করা ছিল এই হোটেল বুকিং এ। আর আপনারা চাইলে সাজেকে আইসা সরাসরি সামনাসামনি ওয়েদার দেখা এবং পজিশনের রুম ভালোভাবে দেখা হোটেল বুকিং করতে পারেন, না তো আবার অনলাইনেও বুকিং করতে পারেন, সমস্যা নাই। সাজেকে অ্যাভেলেবেল হোটেল আছে, সমস্যা নেই কোনো। হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই হোটেলে আইসে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে গোসল টোসল করে কাপড় চাপড় পরে বের হয়েছি। এখন যাবো একটু ঘুরে দেখার জন্য সাজেকটাকে। আর আমরা হোটেলের রুম নিছি দুইটা, আর হোটেলের যে ভিউটা পাওয়া যায় এই ভিউটা আমি আগামীকাল দেখাবো সকালবেলার ভিউর সাথে কিরকম ভিউ পাওয়া যায় আমাদের হোটেলের থেকে। আর আমরা সাজেকে কত টাকা দিয়ে হোটেল নিলাম আর কিরকম ভিউ পয়েন্ট আছে এবং আপনারা কোন হোটেল নিলে ভালো হবে সবকিছু থাকবে নেক্সট ভিডিওতে। কারণ কি সকালবেলা ওয়েদারের সাথে সবকিছু খুলে খুলে বললে ভালো লাগবে, যার কারণে সকালবেলা ওয়েদার নিয়ে নেক্সট ভিডিওতে সবকিছু খুলে ডিটেলসে বলবো আর কি। যাই হোক, ইতিমধ্যে আমরা হোটেল থেকে বের হয়ে সরাসরি চলে আসছি রাস্তার সামনে। রাস্তার সামনে আইসা আমরা আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। আর এখন যাবো আমরা সাজেকের সব থেকে উঁচু স্থানে কমলাক পাহাড়ে, কমলাক পাহাড়ের ভিউ উপভোগ করার জন্য।
সাজেকের যে যে সুন্দর স্থানগুলো আছে, যে যে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখা উচিত, সবগুলা জায়গায় একসাথে। আর কমলাক পাহাড়টা একটু দূরে, যার কারণে কমলাক পাহাড়ে যাইতে গাড়ি দিয়ে যাইতে হবে। আর আমাদের গাড়ি আগে থেকে রিজার্ভ করা ছিল, যার কারণে কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় নাই। ইতিমধ্যে আমরা চলে আসছি কমলাক পাহাড়ের সামনে। কমলাক পাহাড়ের সামনে এসে আমাদেরকে গাড়ি থেকে নামাইতে এখন উঠতে হবে হাইটা হাইটা পাহাড়ের উপরে। আর দেখতে পারতেছেন পাহাড়টা কত উঁচা, এই পাহাড় হাইটা হাইটা উঠতে হবে। আর এমনিতে দেখা যাইতেছে না ক্যামেরায়, কিন্তু অনেক উঁচা। চলেন এখন উঠা যাক আর কি পাহাড় বায়াবে। আর আমরা তো বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় মারাংথংয়ে উঠে রাখছি, আর এই কমলাক পাহাড় তো আমাদের জন্য কোনো ব্যাপারই না। চলেন উঠে যাই বায়া বায়া। একটু পথ আগার পরে একদম উঁচা পাহাড় পায় এখন উঁচা পাহাড় বায়া বায়া উঠতেছে আর কি। ইতিমধ্যে উঠে যায় সব থেকে উঁচু যে জায়গাটা, সাজেকের ভিতরে সব থেকে উঁচু জায়গায় উঠে যায়। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ পর্যটক আছে এই জায়গায়, সবাই ছবি তুলতেছে আর কি দাঁড়ায় দাঁড়ায়। আর আমি ভিডিও করতেছিলাম আর কি। আর উঠতে পারে আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া জানাই, কারণ কি বাংলাদেশের সব থেকে উঁচু উঁচু যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আল্লাহ আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছে আর কি। আর আপনারা তো দেখতে পারতেছেন কত উঁচু জায়গায় উঠছি, দেখতে পারতেছেন। আর ক্যামেরা দা ওই একটা বুঝাইতেছে না, কারণ কি পাহাড় তো বুঝতে পারতেছেন। যাই হোক, এই জায়গায় অনেক পরিমাণ ছবি টবি ভিডিও ভিডিও করলাম, কারণ কি এটা যেহেতু সবচেয়ে উঁচু জায়গা, এই জায়গায় ওয়েদারটার সাথে ছবি টবি ম্যাচিং হয়, যার কারণে অনেক ছবি টবি ভিডিও করলাম। ইতিমধ্যে এখন আমরা সকলেই নেমে যেতেছি। এখন সাজেকে ওই পরিমাণ জায়গা ঘোরাঘুরি করবো না, কারণ কি অনেক জার্নি করে আসছি সাজেকে, যার কারণে এখন সরাসরি চলে যাবো হোটেলে। হোটেলে যে একটু রেস্ট নিবো, রেস্ট নিয়ে কালকে সকালে ওয়েদার ফিল করবো। আর সকালের ওয়েদারের ভিডিওটা নেক্সট ভিডিওতে থাকবে আর কি। সো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।